বিরক্ত হলো আমরা যেটা বলি যে দেশে যা কিছু হবে ইসলামকে জিজ্ঞাসা করে হতে হবে বিরক্ত হলো এই জায়গায় তুমি শিক্ষা সিলেবাস করবা ইসলামকে জিজ্ঞাসা করো কোরআনকে জিজ্ঞাসা করো আল্লাহ সুন্দরকে জিজ্ঞাসা করো মুসলমানদের দেশে কোন শিক্ষা ব্যবস্থা চলবে ওনারা বলেন যে না আমরা আমাদের মতো স্বাধীন মতো আমরা শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করব। শিক্ষা সিলেবাস আমরা রচনা করব। এতে ইসলাম কি বলে দেখার সময় আমাদের নাই বিরোধ তো হলো এই জায়গায় আমরা বলি যে ইসলাম থাকবে গৌরবের সাথে ইসলাম থাকবে মাথা উঁচু করে ইসলাম কোন গোষ্ঠীর দয়া দাক্ষিণ্য করুণার পাত্র হয়ে ইসলাম থাকবে না ইসলাম ওই ওলা এই ছোট্ট একটা জায়গায় হলো বিরোধ জায়গাটা ছোট কিন্তু এটা আবার অনেক বড় বিরোধের জায়গাটা এমন একটা জায়গায় একটা জায়গায় আহলে আলে মৌলামাই কেরামকে আমরা বলবো যে বিষয়টা আপনারা যারা ওলামা ইকরামের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দেন এই আদাত করেন আমি আজকে আরেকটা কথা আমাকে খুব ভালো করে স্মরণ করতে হয় মুজাহিদা আজম আল্লামা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলের একটা কথা এক মজলিস আমি উদ্ধৃত করেছিলাম শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই যখন সেই পাকিস্তান আমলে সৈর শাহী আইয়ুব খান যখন ফ্যামিলি প্ল্যানিং ল করল হ্যাঁ কোরআন সুন্না বিরোধী আইন দেশের হলমায়িক আরাম প্রতিবাদ করলেন এবং এই প্রতিবাদের মূল নেতৃত্বের ভূমিকা দিলেন ভূমিকা নিলেন শামসুল হক ফরিদপুরের আহমদুল্লাহিয়া আলাই তখন গভর্নরের সঙ্গে ওনার অনেক ঝগড়া বাকবিদরণ্ড হলো স্বয়ং গভর্নর যে মোনায়ন খান তার সঙ্গে কথা হলো প্রথম এরপরে স্বয়ং আইব খান বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তানে আসলো এসে এই দেশের ওলামায় কেরামকে এসে ডাকলো যে বিষয়ে আলেমদের সঙ্গে সে সরাসরি কথা বলবে শামসুল হক ফরিদপুর রহমদুল্লাহ আলাই গেলেন উনি ওইভাবেই গেলেন মুখটাকে মলিন করে রাগে গোসায় চেহারাটাকে কালো করে তিনি গেলেন যে তুমি কোরআন বিরোধী আইন করে মুসলমানদের শাসক আমাদেরকে ডাকছো কথা বলবো তোমার সাথে তবে কথাটা হবে ওই ভাষায় উনি গেলেন ওই অবস্থায় যে দেখলেন যে ওখানে একজন বাংলাদেশের এই অঞ্চলের খুব প্রসিদ্ধ একজন আলেম বুজুর্গ আমি তার এলেম নিয়েও বুজুর্গ বুজুর্গি কোনটা নিয়ে প্রশ্ন করতেছি না শামসুল ফরিদপুরি রহমদুল্লাহ আলে প্রশ্ন তুলেন নাই যে দেখলেন যে উনি আয়ুব খানের সাথে ওই মজলিসে হাসাহাসি করতেছেন আলু কথা গিয়ে বলতেছে মরণা আপদ বহুত মোটে হয়ে গয়ে আরে আপনি তো অনেক মোটা হয়ে গেছে উনি বলসে হা হা আমি তো বহুত মোটা হয়ে গিয়া আপ লুগু काही ये आप लोगों की आता है ये সঙ্গে খুব হেসে হেসে কথা বলতেছে এই দৃশ্য দেখার পরে শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহী আইয়ুব খানের সাথে যা করা করছেন ওই আলেমের প্রতি এমন রাগান্তরিত হয়েছে जिंदगी তার কোনো তার সাথে কথা বলেন নাই যে মাসলা হলো কোরআন বিরোধী আইন তৈরি করেছে সে আমরা তাদের আমাদের হৃদয়ের সমস্ত খুব সমস্ত রাত তার প্রতি প্রকাশ করব আর সেই মজলিসে আপনি গিয়ে তার সঙ্গে হাসাহাসি করতেছেন এতটুকু গায়ের এবং আত্মমর্যাদা আপনার নাই শুধু এই কারণে হুজুর ওনার সাথে আর কথা বলেন নাই শামসুল ফরিদপুরের রহমদুল্লাহ আলে যখন মৃত্যু শয্যায় সাহিত হুজুরের দীর্ঘ রোগ ছিল অনেক লম্বা অনেক দীর্ঘদিনের রোগে শোকে হুজুর মারা গেছেন তো হুজুর যখন একদম মৃত্যু সজ্জায় সাহিত গভর ডাঙ্গায় হুজুরের নিজের বাড়িতে হুজুর শোয়া ওই বুজুর্গ অনেক শান শকত ওয়ালা বুজুর্গ ছিলেন অনেক ভক্ত মুড়িদান ওনার ছিল অনেক লোকজন তার ছিল উনি বিশাল এক লঞ্চ ভাড়া করে হুজুরকে দেখতে গেছেন হুজুরকে দেখতে গেছেন যে হুজুর অসুস্থ অবস্থায় হুজুর যখন শুনছেন যে ওই আলেম দেখতে আসছে হুজুর বলছেন খবরদার উনি যেন আমার ঘরে আসতে না পারে ওনাকে বলা হয়েছে যে হুজুর আপনাকে এই অবস্থায় নিষেধ করছে আপনি যেন হুজুরের ঘরে না যান উনি পরে দরখাস্ত করে পাঠাইছেন যে হুজুরকে যা বলেন আর কিছু না আমি হুজুরের সাথে কথা বলব না হুজুরের কাছেও যাব না শুধু জান্না দিয়ে হুজুরকে এক নজর দেখে আসব এই কথাটা শোনা সঙ্গে সঙ্গে হুজুর বলছে যে জানলা বন্ধ করে দাও জানলা বন্ধ করে দাও উনি আমাকে দেখুক আমি এটাও চাই না শেষ পর্যন্ত উনি ফিরে গেছেন এই তারিখ এটা আমাদের আকাবিরিনদের এই করিব আকাবিরদের তারিখ এবং ইসলামের শুরুর যুগ থেকেই তারিখ আছে ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ আলাইহি মুহাদ্দিস কবির ইয়াহইয়া ইবনে মাইন রাহমাতুল্লাহ আলাইহি এর সাথে একই আচরণ করেছিলেন ইয়াহইয়া ইবনে মাইন রাহিমাহুল্লাহ অনেক বড় মুহাদ্দিস কিন্তু যখন খলকে কোরআনের মাসআলা এসেছিল ইমাম আহমদ ইবনে হাম্বল অত্যন্ত দৃঢ়তার সঙ্গে তিনি হকের ঝান্ডা ধারণ করেছিলেন

না চাবুতমার ভয় দেখে আপনি বলেন যে আপনি মজবুর আপনার এই আপনার এই মজবুরিয়াতের এই হজর এটা সারাান মোতাদার নয় ইমাম আহমদ ইবনে হাম্বল রাহমাতুল্লাহ সেই যুগে মৃত্যু পর্যন্ত ইয়ায ইবনে মাইন রাহিমুল্লাহ সাদার কথা বলেন এই কথাটা পরিষ্কার হক এবং হক্কানিয়াতের প্রশ্ন যখন আসবে ওলামায়ে কেরাম সবাই ডকড়াবে যাবেন এটা আশা করি না তবে সবার কাছ থেকে এই জিনিসটা আশা করি কেউ ওই সকল জালিম শাহিদের সঙ্গে হাসাহাসি করতে পারবেন না যদি হাসাহাসি করেন মাখামাখি করেন আমাদের সঙ্গে এই তারিখ এই তারিখ এবং এই ইতিহাস আমরা আমাদের আকা বের থেকে শিখেছি খুব হুশিয়ার এতেদারের সঙ্গে কথা বলতে হবে এতেদারের সঙ্গে প্রত্যেক নকল হরকত করতে হবে আখেরি যে স্লোগান এটা সম্পূর্ণ আমি রত করতেছি কারো বিরুদ্ধে শেখায়ত নাই আমার আমি শুরু বের হয়ে এসে এখনো পর্যন্ত এই কথাই বলতেছি আমাদের উপর যা জুলুম হয়েছে যে নির্যাতন আমাদের উপর হয়েছে এই নির্যাতনের পূর্ণ দাস্তান আমরা জাতির সামনে এখনো উন্মুক্ত করি নাই যদি কোনোদিন প্রয়োজন মনে করি একটা একটা করে দাস্তানের পাতা খুলবো জাতি জানবে আমাদের সঙ্গে ওলামায়ামের সঙ্গে শাসকদের পক্ষ থেকে জুলুম এবং নির্যাতনের কি কি ইতিহাস রচনা করা হয়েছে সব কথা আমরা বলতে চাই না তবে আমি একটা কথা আমি বলেছি পরিষ্কার আজও বলি আমি মনে করি যে আমি সহ আমাদের আমাদের যত সহকর্মী আছে আমাদের কারো আমাদের কারো এই মজলুমিয়াদের জন্য আমাদের উপর এই জুলুম এবং নির্যাতনের জন্য কোন আলেম কোন পক্ষের আলেম এটা সঙ্গে জড়িত নাই আমার এটা ব্যক্তিগত মতামত এটা আমাদের সাথীরাও আমার সঙ্গে দ্বিমত করতে পারেন আমার ব্যক্তিগত মতামত কারো এখানে ভূমিকা নাই হ্যাঁ যেটা হতে পারে যে একজন আলেমের বন্দিত্বের কারণে তার যতটুকু কষ্ট পাওয়ার উচিত ছিল সেই কষ্টটা তিনি পান নাই যতটুকু ভূমিকা তারা রাখার দরকার ছিল মুক্তির জন্য সেই ভূমিকাটা হয়তো রাখেন নাই বেশির চেয়ে বেশি এটাও হতে পারে যে আমরা বন্দি হওয়ার কারণে কেউ কেউ মনে মনে খুশি হয়েছে হতেই পারে কারো সঙ্গে ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে এটা কোনো খুব বড় কোন বিষয় না ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে না তোমার সঙ্গে আমার ব্যক্তিগত রেসারেশি থাকতে পারে ভাইয়ের সঙ্গে ভাইয়ের ব্যক্তিগত রেসে রেসে থাকে ভাই যার সঙ্গে রেশারেশি দেশে বিপদে পড়লে আরেক ভাই একটু কি হয় ভালো হয়েছে ঢুকছো না এবার মজা পাও বড় বড় কথা তো আমার সম্পর্কে তো অনেকেই এই কথা বলছে যে বেশি বড় বড় কথা কয় এবার মজা বুঝুক আরো ভালো আরো ভালো করে বুঝো তারপরে বের করব মজা বুঝি নাই মজাও বুঝছি সবই বুঝছি এবং বের হয়ে এসে দায়িত্ব নিয়ে এই কথা বলতেছি আগে যা বলেছি সঠিক বলেছি আগামী দিনে যা বলবো ইনশাল্লাহ সেই ধারাই বলবো তো এই যে বিষয়টা আলে মন আমাদের কাউকে আমি মনে করি যে এই তিন শ্রেণী হতে পারে সর্বোচ্চ হয়তো কেউ ভূমিকাটা যথাযথ রাখে নাই কেউ হয়তো মনে মনে একটু খুশিও হয়েছে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশের কোন আলেম সে যেই পক্ষেরই হোক তাদের সাথে আমাদের রাজনৈতিক বা সাংগঠনিক বিরোধ থাকতে পারে কিন্তু কেউ আমাদের এই গ্রেফতারির জন্য দায়ী এটা আমি মনে করি না কারণ কোন আলেমের কাছে এমন ক্ষমতাই নাই শক্তিই নাই যে তারা আমাদেরকে গ্রেফতার করবে বা একজন আলেম আরেকজন আলেমকে গ্রেফতার করবে এই ক্ষমতা বাংলাদেশে কোন আলেমের আছে এটার জন্য শতভাগ দায়ী হলো তারা যাদের হাতে রাষ্ট্রশক্তি আছে এবং তারাই এই কাজটা করেছে

পারস্পরিক দ্বন্দ্ব এবং সংঘাতটাকে বৃদ্ধি করার একটা পায় তারা এই জন্য আমি পরিষ্কার আমার ব্যক্তিগত জায়গা থেকে আমি বলে দিচ্ছি আমি আমার এই গ্রেফতারের জন্য আমার উপরে এই জুলুম নির্যাতনের জন্য বাংলাদেশের কোন আলেমকে কোনো ইসলাম থেকে ন্যূনতম আমি দায়ী মনে করি না হা কারো কারো ভূমিকা কম বেশি থাকতে পারে সেজন্য অভিমান মান অভিমান থাকতে পারে অভিযোগ থাকতে পারে কিন্তু এটার জন্য দায়ী মনে করি না কাউকে কাজে এই যে কথাগুলো কথাগুলোর মধ্যে আমরা পূর্ণ সতর্কতা অবলম্বন করতে হবে তবে কথা এটা কথা এটা এই যে জুলুম এবং নির্যাতন হলো আমরা হলাম আমরা মজলুম অন্যান্য কাছ থেকে আমরা যে আচরণটা আশা করি সেটা হলো এই যারা আমাদের উপর জল জুলুম করলো যতক্ষণ পর্যন্ত তারা এই জুলুমের জন্য তারা অনুতপ্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আলেম ওলামারাও তারা তাদের সঙ্গে সম্পর্কটা ওই মাত্রায় রাখবেন বেশি মাখামাখি যদি তাদের সাথে করেন দেখতে আমাদের কষ্ট লাগে অনেক খারাপ লাগে কি বলবো তোমাদের কাছে আমি জেলখানায় থেকে কথা না শেষ আমি এটা বলতেছি জেলখানায় থাকতে ওই যে বিভিন্ন মেমোরি কার্ডের মাধ্যমে কিছু জানার আমাদের সুযোগ ছিল তো এই মেমোরি কার্ড লাগায় মনিটরের মধ্যে আমরা সবকিছু দেখতে পারতাম সেখানে দেখলাম যে একজন আলেম খুব এমনি ব্যক্তিত্ব আমি যার ভক্ত বলা যায় তার জ্ঞান গরিমা সব দিক থেকে খুব প্রতি আমার একটা ভক্তি ছিল দেখলাম উনি এমন একজন মানুষের এমন ভূয়সী প্রশংসা করতেছেন যার হাত হাজার ও মুসলিমের রক্তে রঞ্জিত সেই জালেমের উনি এমন ভূয়সী প্রশংসা করতেছেন এই জিনিসটা শোনার পরে পরের দিন আমি কোর্টে গেলাম কোর্ট থেকে আমি কারাগারে ফিরলাম রাস্তায় রাস্তায় ওই জালেমের বিভিন্ন জায়গায় নামাকম ছবি টবি দেখি

আমরা যখন এরকম अनेকের প্রশংসা করতাম তখন এরকম প্রত্যেকটা মজলুমের হৃদয়ে গিয়ে আমাদের একটা কথা সূদের মতো বিদ্ধ হতো ঠিক ঠিক কাজেই জালেমের প্রশংসা করার সময় আমি সকলকে বলতেইছি মজলুমিয়ত মজলুমদেরই আযারি বद्दुआ থেকে ভয় পাওয়া উচিত আমাদের কোন জালেমের প্রশংসা করার আগে হাজার বার মজলুমদের কথা চিন্তা করা দরকার আমরা নানা রকম হিকমত আবিষ্কার করে জালেমদের এই প্রশংসা করাকে বৈধতা দেওয়ার হালাল করার চেষ্টা করি হালাল করতে পারি ফতোয়ার কলম তো নিজেদের হাতে আছে কিন্তু মজলুমের হৃদয়ের আহাজারি বন্ধ করতে পারবি না আল্লাহ না জানে ওটা কত কঠিন কোন বিপদ দেখে আনতে পারে বড় কঠিন পরিণাম বয়ে নিয়ে আসতে পারে আল্লাহ হেফাজত করুক আমাদের সকলকে এলোমেলো কয়েকটা কথা আমি বললাম আমার এই কথার মধ্যে জানি না কোনো বেআ হলো কিনা আমাদের পারি মাদ্রাসা মোহতামিম হযরত মাওলানা মনির হোসেন قاسمی হাফিজাবুল্লাহ তাআলা অনেক কথাই হয়েছে সামনা সামনি আর খুব বেশি কথা বলতে চাই না তবে আমি আমার এই তিন বছরের জীবনে কারা গন্ডি আমার মধ্যে শারীরিক যতটা কষ্ট গেছে তার চেয়ে অনেক বেশি মানসিক যেই চাপটা আমি অনুভব করেছি আমার এই মানসিক এই চাপের সময়ে মানসিক এই مظلومিয়াতের সময় যে লোকটা আমাকে সবচেয়ে বেশি হিম্মত আর্জাই করেছেন সবচেয়ে বেশি সাহায্য যুগিয়েছেন যিনি তার নাম হলো আল্লাহ রাব্বুল হাকাম সাহেব তাআলা আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহই যেন তার এর পরিপূর্ণ জাজাব তাকে দান করেন আমিন ওনার সবচেয়ে কঠিন বিপদের সময় যখন আল্লাহ পাক ঠিক এইভাবেই ওনার দস্তগিরাই করেন আমিন আমাদের সকলের মধ্যে এই যে একটা ইত্তিহাদ এই যে একটা বোঝা পড়া হয়েছে এই যে একটা বোঝা পড়া হয়েছে সকাল হোসেন রাজি সাহেব হুজুর থেকে নিয়ে শুরু করে আমি পর্যন্ত মধ্যখানে আমাদের বাকিরা সবাই আছেন মনির হোসেন কাসিমি সাহেব আছেন হাবিবুল্লাহ মাহমুদ কাসিমি সাহেব আছেন জুনায়দ আল সাহেব আছেন মঞ্জুর ইসলাম আফিন্দি সাহেব আছেন আমাদের অন্যান্য আলামায় খারাপ আমরা যারা আসি। ইনশাল্লাহ ইনশাল্লাহ জুলুমের দিন চলে গেছে জুলুমের দিন চলে গেছে সামনের ইতিহাস ভিন্ন ভিন্নভাবে রচিত হবে ছাত্র ভাইদেরকে এটার জন্য খুব দায়িত্বশীল হইতে হবে খুব দায়িত্বশীল আবেগী শুধু নয় সিদ্ধান্ত নিয়ে সিদ্ধান্ত নিয়ে রাখতে হবে নিজের জীবনে আফিয়াদের জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে যে আল্লাহ সহি সালামতে রাখো দুর্বল মানুষ বিপদ পঠিন দিও না কিন্তু যদি আল্লাহ না করুন আল্লাহ না করুন কারো জীবনে যদি বিপদ চলে আসে তখন খুব এসতে কামাতের সাথে থাকতে হবে আলহামদুলিল্লাহ আমাদের আমার অভিজ্ঞতা হলো এই আল্লাহাক আমাদের জন্য পরীক্ষা খুব বেশি কঠিন করেন না আমরা সামান্য একটু এস্তেকা আমাদের সাথে থাকতে পারলে আল্লাহর পক্ষ থেকে এমন গায়েবে নুসরত চলে আসে যেটা আমাদের পূর্বের আমাদের বড়দের ওই পরিমাণ আল্লাহ সাহায্য পাইতে আরো অনেক লম্বা ত্যাগ আর কোরবানি দিতে হয়েছে আমরা যেহেতু দুর্বল আল্লাহ আমাদের সঙ্গে দুর্বলের মহামারা করতেছে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সাথে থাকবো হাত এবং হাক্কা নিয়ে সাথে থাকবো হিম্মতের সাথে থাকবো আর হলো মূল ওই উসুর মনে রাখতে হবে আমরা হটকারী পথেও চলবো না হ্যাঁ খুব মুখস্থ রাখবার চাটুকারিতা এটা কিন্তু এখন আমাদের নতুন ফেতনা পুরা ওলামায় বাংলাদেশকে চাটুকার জাতিতে পরিণত করার নানা রকম আয়োজন চলছে এই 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 ফেতনা এই যে কারা কারা হওয়ার ফেতনা মাইর খাওয়ার ফেতনা জুলুম নির্যাতনের মুখে পড়ার ফেতনা এগুলোর চেয়েও বড় ফেতনা হলো আমাদেরকে একটা একটা চাটুকার জাতিতে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এইজন্য যেখানে গেলে চাটুকারিতা করা লাগতে পারে বলে কারো আশঙ্কা হয় তার ধারে কাছে দূর যাবে না আল্লাহাক আমাদেরকে হেফাজত করুন ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুর আলমিন আমাদেরকে ইতিহাদ ইত্তেফাতের সাথে সমন্বয়ের সাথে সামনের দিকে অগ্রসর হওয়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন ও আখর দাওয়ান আলহামদুলিল্লাহ রব্বুল আলমিন সম্মানিত উপস্থিতি এ পর্যায়ে আমাদের জামিয়াল